Hello students, net December দু হাজার চব্বিশ বাংলা বিষয়কে টার্গেট করে আমাদের যে আনলিমিটেড প্রশ্ন উত্তর প্রাকটিস সিরিজ চলছে, এটি তার এগারো নম্বর ভিডিও। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইউনিট এইট রবীন্দ্র সাহিত্য থেকে বেশ কিছু প্রশ্ন উত্তর। তো তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই এই ধরনের ইনফরমেটিভ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। চলো তাহলে আজকের ক্লাস শুরু করি। দেখো, আজকের প্রথম প্রশ্ন রবীন্দ্র সাহিত্য থেকে, নিশীথে গল্পে ডাক্তার জমিদার দক্ষিণাচরণ বাবুকে কিসে বসতে দিয়েছিলেন? জমিদার দক্ষিণাচরণ বাবুকে আমরা দেখতে পাই গল্পের শুরুতে যে দুটি জিনিসের কথা আছে, যেখানে দক্ষিণাচরণ বাবুকে একটা জিনিসে উনি বসতে দিচ্ছেন এবং আরেকটিতে উনি নিজে বসছেন। কিসে বসছেন? আহ দক্ষিণাচরণ বাবুকে উনি কিসে বসতে দিয়েছিলেন? পিঠ ভাঙা চৌকিতে, তাই তো? আর ডাক্তার কি বসে ডাক্তার কিসে বসেছিলেন? একটি প্যাক বাক্সের উপর, তাই তো? তাহলে দক্ষিণাচরণ বাবুর উত্তর হবে পিঠ ভাঙা চৌকি। নেক্সট প্রশ্ন দেখো, নবজাতক কাব্য থেকে স্তম্ভ মিল। একদিকে কবিতার লাইন দেওয়া আছে আর একদিকে কবিতার নাম, এগুলিকে স্তম্ভ মিল করতে হবে, কোন কবিতা কোন লাইন, কোন কবিতার লাইন সেটি। তো দেখো আমরা একটু দেখে নিই। আহ তোমার বিরহ ছড়ায় চলেছে, তোমার বিরহ ছড়ায় চলেছে, দেখো এটি মৌলানা জিয়াউদ্দিন কবিতার লাইন, মৌলানা জিয়াউদ্দিন। নেক্সট আসছে সে কথাই ভাবি আজ মনে, সে কথাই ভাবি আজ মনে, এটি জন্মদিন কবিতার লাইন, জন্মদিনের কথা। আহ নেক্সট আসছে ব্যগ্র হয়ে ওঠে জাগি, এটা ধরো ছেড়ে দিলাম, ধরো সাপোজ এটা আমি জানি না। নেক্সট আসছে মোর কাছে চেয়েছিলে নূতন কবিতা, মোর কাছে চেয়েছিলে নূতন কবিতা কোথা থেকে? প্রবাসী, অবশ্যই প্রবাসী। তাহলে দেখো এই তিনটেকে মিলিয়ে আমরা বাকি উত্তরটি দেখে নিতে পারছি কিনা। একের পাচ্ছি চার, তাই তো? এ চার, এ চার, দেখো ক্ষয়ের দাগ পাচ্ছি এ চার। নেক্সট আসছে বি এর, বি এর তিন, দেখো বি এর তিন, এই হিসাবে দেখো লাস্টেরটা এক, অর্থাৎ এটা দুই হবে, মিলে যাচ্ছে উত্তর। তাহলে আমাদের উত্তর কি দাঁড়াচ্ছে? ক্ষয়ের দাগ। ঠিক আছে, কোন কবিতার লাইন কোনটি সেটি মনে রাখার চেষ্টা করতে হবে। নেক্সট প্রশ্ন, নবজাতক কাব্য থেকে নিচে দেওয়া বক্তব্যগুলি শুদ্ধতা বিচার। দেখো কাব্যের বহিরাঙ্গিক যে ইনফরমেশন সেগুলি দেওয়া হয়েছে এখানে। অপশন এ, কাব্যটির কবিতাগুলো নির্বাচন করেন অমিয় চক্রবর্তী, ঠিক না ভুল? নবজাতক কাব্যগ্রন্থের কবিতাগুলো অমিয় চক্রবর্তী নির্বাচন করেছিলেন, ঠিক নাকি ভুল তোমরা বলো, আমি আহ পরে বলে দেব। নেক্সট আসছে নবজাতকের বাইশটি কবিতা ইংরাজিতে অনুদিত হয়েছিল। কটি কবিতা? কটি কবিতা ইংরেজিতে অনুদিত হয়েছিল? নেক্সট, অপশন সি, ইটেশন প্রজাপতি এবং রাতের গাড়ি কবিতাগুলি সঞ্চিতাতে স্থান পেয়েছিল। কি কি? ইটেশন, প্রজাপতি এবং রাতের গাড়ি। নেক্সট আসছে, এই কবিতাগুলোতে কবিগুরুর জীবনের দর্শন দুঃখ, মৃত্যু ছায়াকে অতিক্রম করে গেছে, সেগুলো সংগৃহীত হয়েছিল নবজাতক নামে, এ কথা বলেছেন অমিয় চক্রবর্তী। ঠিক নাকি ভুল এটাও নির্ণয় করতে হবে। দেখো প্রথম যে লাইনটি, কাব্যটির কবিতাগুলি নির্বাচন করেন অমিয় চক্রবর্তী, একদমই সঠিক, অমিয় চক্রবর্তী নির্বাচন করেছিলেন। নেক্সট আসছে নবজাতক থেকে বাইশটি কবিতা, বাইশটি নয় বরং একুশটি কবিতা ইংরেজিতে অনুদিত হয়েছিল। কটি? একুশটি কবিতা ইংরেজিতে অনুদিত হয়েছিল। নেক্সট, ইটেশন, প্রজাপতি, রাতের গাড়ি কবিতাগুলো সঞ্চিতা নয়, কোথায়? সঞ্চয়িতাতে স্থান পেয়েছিল, সঞ্চয়িতাতে, মনে রাখবে। আর লাস্ট যেটি আছে এটি অবশ্যই ঠিক, অমিয় চক্রবর্তী কথা বলেছেন। তাহলে দেখো উত্তর কি পাচ্ছি আমরা? উত্তর পাচ্ছি গয়ের দাগ, ঠিক আছে, গয়ের দাগ পেয়ে যাচ্ছি উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, নবজাতক কাব্যটি কাকে উৎসর্গ করা হয়? নবজাতক কিশোরী মোহন সাঁতরাকে উৎসর্গ করা হয়েছিল। কাকে? কিশোরী মোহন সাঁতরাকে। নেক্সট প্রশ্ন, পুনশ্চ কাব্য থেকে বিবৃতি দেওয়া হয়েছে, শুদ্ধাশুদ্ধ নির্বাচন করতে হবে। অপশন এ দেখো, যারা চুরুট ফোকার ঘরে তাস খেলতো, চুরুট ফোকার ঘরে তাস খেলতো, এটা সহযাত্রী কবিতার পংক্তি। নেক্সট আসছে, নূতন কাল কবিতায় সহযাত্রীটি সিঙ্গাপুর জাহাজ থেকে নেমে গিয়েছিল, নূতন কাল কবিতায় এটি, এটি ঠিক নাকি ভুল? অপশন সি, সাদা কালো ফুরফুরে চুলের কথা বলা আছে সহযাত্রী কবিতাতে। অপশন ডি, হায় হায় করে উঠলো তাদের মন, নূতন কাল কবিতার শেষ লাইন। এর মধ্যে সঠিক কোনটি? এর মধ্যে সঠিক হচ্ছে অপশন এ এবং অপশন সি। অপশন এ এবং অপশন সি। তোমাদের প্রশ্ন থাকলো এ এবং বি এবং ডি কেন সঠিক নয়, সে দুটি তোমরা অবশ্যই কমেন্ট করবে। বি এবং ডি এই দুটিতে কি ভুল আছে? বি এবং ডি তে কি ভুল আছে? কি ভুল আছে? ঠিক আছে, অবশ্যই এটি কমেন্ট করে জানাবে তোমরা। নেক্সট প্রশ্ন, পুনশ্চ কাব্যের বালক কবিতার প্রথম পংক্তি। বালক কবিতা জানো তোমরা প্রত্যেকেই, বালক কবিতার প্রথম প্রথম পংক্তি হলো হিরণ মাসির প্রধান প্রয়োজন রান্নাঘরে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, পুনশ্চ কাব্যের কবিতায় পাটল রঙের গাই গরুর কথা বলা হয়েছে, এটি কোন কবিতাতে বলা হয়েছে? দেখা, বাসা, বালক নাকি কোপাই? কোথায় বলা হয়েছে? বাসা কবিতাতে বলা হয়েছে, বাসা, ঠিক আছে। নেক্সট, মুক্তধারা নাটক থেকে ভাব করেন যেন আকাশের চাঁদ হাতে পেরে দেবেন, কে বলেছে, কাকে বলেছে নয়, কাকে বলেছে সেটি আরো বরং সহজ হতো, কিন্তু কে বলেছে এই কথাটি বলেছেন উত্তরকূটের এক নম্বর নাগরিক। মুক্তধারা নাটকের ক্ষেত্রে যে উত্তরকূটের কত নম্বর নাগরিক কথা বলছেন, উত্তরকূটের এক দুই তিন চার পাঁচ এমন ভাবে আছে, শিবতরাইয়ের কত নম্বর নাগরিক আছে, বা এই ধরনের যেগুলি, ঠিক আছে, দ্বিতীয় দল নাগরিক আসছেন তার মধ্যে আবার এক দুই তিন চার আছে। তো কে কোন কথাটি বলছে সেগুলো কিন্তু একটু মনে রাখতে হবে। নেক্সট প্রশ্নে চলে যাই। দেখো, ঘরে আগুন লাগিয়ে বের করব, মুক্তধারা নাটকের বক্তা কাকে বার করবে বলেছে? কাকে বার করবে বলেছে? খুবই ইজি কোশ্চেন, যুবরাজ অভিজিৎকে বার করবে বলেছে। কিন্তু যদি প্রশ্নটা এমন হতো, কে বলেছেন কথাটি, কে বলেছেন, তাহলে উত্তর কি হতো? এই প্রশ্নটা থাকলো তোমাদের জন্য। অবশ্যই কমেন্ট করবে যে ঘরে আগুন লাগিয়ে বার করব যুবরাজ অভিজিৎকে বলা হয়েছে, কিন্তু কে বলেছেন কথাটি কমেন্ট করবে, থার্টি নাইন নম্বর দিয়ে কমেন্ট করবে, ঠিক আছে? আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আমাদের জেনারেল পেপারে কোর্সে ভর্তি চলছে, যেখানে কোর্স ফিজ একদমই ফিফটি পার্সেন্টের নিচে চলে এসেছে, তিন হাজার নশো নিরানব্বই নয়। এই ফার্স্ট জানুয়ারি উপলক্ষে মাত্র তিন হাজার টাকাতে তোমরা ভর্তি হতে পারবে, সম্পূর্ণ এক বছরের জন্য জেনারেল পেপারে কোর্স পেয়ে যাবে। যেখানে আরো অফার দেখো, দেড় হাজার টাকা দিয়ে তোমরা এখন ভর্তি হবে, বাকি দেড় হাজার তোমরা পরে দিতে পারবে, ঠিক আছে? এই অফারটি কিন্তু থাকবে পনেরোই জানুয়ারি পর্যন্ত, পনেরোই জানুয়ারি পর্যন্ত। তো যারা ভর্তি হতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করো নিচে দেওয়া ফোন নম্বরে, যেখানে তোমরা এর আগের ভিডিওগুলোতেও আমি বলেছি যে study material, mock test, recorded video, live class, study schedule সহ doubt clearing, question answer practice class সব কিছু তোমরা পাবে পুরো এক বছরের জন্য। তাই দেরি না করে এখনই যোগাযোগ করো seven double zero one seven three nine six four six এই নম্বরে। ভর্তি কিন্তু চলছে পনেরোই জানুয়ারি পর্যন্তই কিন্তু এই অফারটি তোমরা পাবে, এরপরে কিন্তু পাবে না। চলো ফিরে আসি আবার আলোচনায়। আহ রবীন্দ্র সাহিত্য আলোচনা চলছে আমাদের। নেক্সট প্রশ্ন, মুক্তধারা নাটক থেকে নিচে দেওয়া বিবৃতির শুদ্ধাশুদ্ধ বিচার। দেখো বলছে জনম রাজবাড়িতে নয়, তাকে মুক্তধারার ঝর্ণাতলা থেকে কুড়িয়ে পাওয়া গেছে। কাকে কুড়িয়ে পাওয়া গেছে? উত্তরকূটের রাজা বলেছেন মন্ত্রীকে, একথা ঠিক নাকি ভুল? জনম রাজবাড়িতে নয়, তাকে মুক্তধারার ঝর্ণাতলা থেকে কুড়িয়ে পাওয়া গেছে। অবশ্যই এটা আহ অভিজিৎ সম্পর্কে বলা হচ্ছে, কিন্তু বলেছেন বলছে উত্তরকূটের রাজা বলেছিল মন্ত্রীকে, ঠিক নাকি ভুল এটা নির্বাচন করতে হবে। নেক্সট আসছে, এই জলের শব্দে আমি আমার মাতৃভাষা শুনতে পাই, রণজিৎ বলেছিল অভিজিৎকে, রণজিৎ অভিজিৎকে বলেছিল, ঠিক নাকি ভুল? নেক্সট আসছে, ও শিবতরাইয়ের পশম যাতে বিদেশের হাটে বেরিয়ে না যায় এই জন্য রাজা রণজিতের পিতামহদের আমল থেকে নন্দী সংকটের পথ আটকে রেখেছিলেন। ঠিক নাকি ভুল বলো তোমরা, আমি উত্তর বলবো এরপর।
আহ বিশ্বজিৎ রাজা রণজিতের খুড়ামশাই। এই হচ্ছে চারটি। তাহলে দেখে নিই কোথায় কি ভুল আছে। প্রথম যেটি অপশন এ তে চলে আসি আবারও, জনম রাজবাড়িতে নয়, তাকে মুক্তধারা ঝর্ণাতলা থেকে কুড়িয়ে পাওয়া গেছে। এটা কে বলেছেন? এটা মন্ত্রী রাজাকে বলেছিলেন, ঠিক আছে। নেক্সট আসছে, এই জলের শব্দে আমি আমার মাতৃভাষা শুনতে পাই। রণজিৎ বলেছিল অভিজিৎকে নয়, বরং রণজিৎকে বলেছিল অভিজিৎ, ঠিক আছে, বা অভিজিৎ বলেছিল রণজিৎকে। তাহলে এটিও কিন্তু ভুল, এ অপশন ভুল পেলাম, বি অপশন ভুল। নেক্সট আসছে সি, বলা হচ্ছে শিবতরাইয়ের পশম যাতে বিদেশের হাটে বেরিয়ে না যায় এই জন্য রাজা রণজিতের পিতামহদের আমল থেকে নন্দী সংকটের পথ আটকে রেখেছেন, একদমই সঠিক। আর নেক্সট আসছে বিশ্বজিতের রাজ বিশ্বজিৎ রাজা রণজিতের খুড়ামশাই, এটাও সঠিক। তাহলে আমরা সঠিক উত্তর কি পাচ্ছি? সঠিক উত্তর পাচ্ছি সি এবং ডি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, বঙ্কিমচন্দ্র প্রবন্ধ থেকে নিচে দেওয়া বিবৃতি শুদ্ধতা বিচার। অপশন এ, শ্রীযুক্ত সৌরীন্দ্রমোহন ঠাকুর মহোদয়ের নিমন্ত্রণে তাহাদের মরকতকুঞ্জে মহাবিদ্যালয়ে রিইউনিয়ন নামক মিলন সভা বসেছিল। বুঝতেই পারছো, একদমই সঠিক লাইন, তাই না? সঠিক। তারপর আসছে এই প্রবন্ধে অর্থাৎ বঙ্কিমচন্দ্র প্রবন্ধে রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়ের নাম আছে, একদমই ঠিক, কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়ের নাম আছে। নেক্সট, এই প্রবন্ধে বঙ্কিমচন্দ্র কৃষ্ণচরিত্র প্রবন্ধের উল্লেখ আছে, এটাও ঠিক। আর লাস্ট আসছে বঙ্কিমের বাণী কেবল স্তুতিবাদিনী ছিল না, খড়গধারিণী ছিল, ওটাও এই প্রবন্ধ থেকে একদমই সঠিক। তাহলে দেখো আমরা উত্তর কি পাচ্ছি, এ এবং সি শুদ্ধ, বি এবং ডি শুদ্ধ, অর্থাৎ অ্যাকচুয়ালি সবকটাই শুদ্ধ। তাহলে উত্তর পেয়ে যাচ্ছি আমরা একের দাগ। নেক্সট প্রশ্ন দেখো বঙ্কিমচন্দ্র প্রবন্ধ থেকে, রবীন্দ্রনাথের মতে কেবল সুসঙ্গতি নহে, সুরুচি এবং শিষ্টতার সীমা নির্ণয় করিতেও একটি স্বাভাবিক সূক্ষ্ম যার আবশ্যক। কিসের আবশ্যক? স্বাভাবিক সূক্ষ্ম কিসের আবশ্যক? বোধ শক্তির আবশ্যক, ঠিক আছে। তাহলে সঠিক উত্তর বোধ শক্তি। এই ইনফরমেশন গুলো কিন্তু একটু মনে রাখার চেষ্টা করবো। নেক্সট আসছে সাহিত্যের তাৎপর্য প্রবন্ধ থেকে দুটি বিবৃতি। বিবৃতি এক দেখো, সাহিত্যের বিষয় সঙ্গীত ও ভাষা। বিবৃতি দুই, সাহিত্য হলো দৈববাণী। ঠিক নাকি ভুল? প্রথম বিবৃতি এক আহ ভুল, কিন্তু বিবৃতি দুই ঠিক। সাহিত্যের বিষয় সঙ্গীত ও ভাষা নয়, এখানে আরো একটি শব্দ, এখানে একটি শব্দ চেঞ্জ হবে। কোন শব্দটি চেঞ্জ হবে বলো তো? কমেন্ট করো দেখি, এই দাগ নম্বর দিয়ে কোন শব্দটি আলাদা হবে, কোন শব্দটি? এখানে সঙ্গীত ও ভাষা নয়, কোনো একটি শব্দ চেঞ্জ হবে। নেক্সট প্রশ্ন দেখো, বঙ্কিমচন্দ্র প্রবন্ধ থেকে শূন্যস্থান পূরণ। কি বলছে? বঙ্কিমের বাণী কেবল স্তুতিবাদিনী ছিল না, কি ছিল? খড়গধারিণীও ছিল। তাহলে উত্তর হচ্ছে অপশন এক।
পরবর্তী প্রশ্ন দেখো, নরনারী প্রবন্ধ থেকে বিবৃতি এক কি বলা হচ্ছে? স্ত্রীলোকের প্রধান কার্য আনন্দ দান করা, এটা ক্ষিতি বলছে। আর বিবৃতি দুই, লোকনিন্দা স্ত্রীলোকের নিকট বড় ভয়ানক। আমরা নিচে দেখো একটা লাইন তুলেছি নোটস থেকে, দেখো কি বলা হচ্ছে, কথক বলছেন স্ত্রীলোকের প্রধান কার্য আনন্দ দান করা আছে। তাহলে এই লাইনটি অবশ্যই এই ওপরের ক্ষিতি এই লাইনটি বলছে না, এই লাইনটি ভুল, এই লাইনটি ভুল। আর নেক্সট আসছে কি বলছে যে লোকনিন্দা স্ত্রীলোকের নিকট বড় ভয়ানক। দেখো আমরা এই লাইনে যাই, তাহার সমস্ত অস্তিত্বকে সঙ্গীত ও কবিতার ন্যায় সম্পূর্ণ সৌন্দর্যময় করিয়া তুলিলে তবে তাহার জীবনের উদ্দেশ্য সাধিত হয়, তাহাতে সে আপনার জীবনের সার্থকতা অনুভব করে। এই জন্য লোকনিন্দা স্ত্রীলোকের নিকট বড় ভয়ানক। তাহলে কথা কি বলছেন? এ কথা বলছেন কথক। তাহলে এটিও ভুল। ক্ষিতি বা সমীর এদের কোনো কথাই বলছেন না, বলছেন কথক। তাহলে উভয় বিবৃতি কিন্তু ভুল, তাই তো? সঠিক উত্তর হচ্ছে অপশন চার। তাহলে এই ছিল আমাদের আজকের ক্লাস। কেমন লাগলো তোমাদের ক্লাসটি অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করে নিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। চলো পড়াশুনো করো, টাটা।